আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের পর্বে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হলো চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। আর আজকের এই রেসিপিটা খুব সিম্পলভাবে আমি রান্না করে দেখাবো, কোনো রকম বাড়তি কোনো মশলা ছাড়া। চলুন আজকের এই চিংড়ি এমন লতি রান্নাটুকু আমি কিভাবে করি সেগুলো দেখিয়ে দিই। প্রথমে এখানে আমি হাফ কেজি লতি নিয়েছি এবং পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তার সাথে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি এবং আমি একটু বড় সাইজের চিংড়ি নিয়েছি। আপনারা যে কোনো ছোট বড় এগুলো দিয়ে রান্না করতে পারবেন। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটুকু গরম হলে আমি পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিব। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি করে এখানে দিয়ে দিচ্ছি। হালকা একটু ব্রাউন কালার করে নিব। তার সাথে এখন দিয়ে দিব 2 চা চামচের মতো আমি রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। তারপর আমি ভালোভাবে এটাকে একটু নেড়ে নিব। হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো। আবারও ভালোভাবে একটু নেড়ে দিব। এ পর্যায়ে চুলোর আঁচটুকু একটু কমিয়ে রাখবেন। সামান্য পরিমাণ একটু পানি দিব, মশলাটা যেন ভালোভাবে কষিয়ে যায়। এখন আমি ধুয়ে রাখা যে চিংড়িগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে মিনিট কয়েক একটু ভালোভাবে চিংড়িটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি ধুয়ে রাখা যেই লতিগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি।
লতিগুলো দিয়ে আমি ভালোভাবে আবারও এটাকে নেড়ে দিব। দিয়ে একটু ঢাকনা দিয়ে মিনিট কয়েক একটু ঢেকে রাখবো। মিনিট কয়েক পর আমি ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে বেশ কিছুটা পানি আছে, অল্প আঁচেই এটাকে রান্না করতে হবে এবং একটি লতিও যেন ভেঙে না যায়, ভালোভাবে আস্ত থাকে, সেই কারণে আজকের এই লতিটা এভাবে রান্না করব। খুব কম আঁচে বসিয়ে রেখে লতিটাকে রান্না করতে হবে। বারবার ঢেকে দিচ্ছি, মিনিট কয়েক পর পর একটু নাড়া দিয়ে দিব হালকাভাবে। আপনার চুলোর আঁচটুকু যদি কমানো থাকে তাহলে বাড়তি পানি দেওয়া লাগবে না। কিছুক্ষণ পর আমি সামান্য পানি দিব একটু। আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি, একদম কম করে। আমি অল্প পানি দিয়েছি এবং এ পর্যায়ে আবারও সুন্দরভাবে আমি ঢেকে দেব সেদ্ধ হবার জন্য। আজকের রেসিপিটা যদি এ পর্যায়ে আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আমি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আবারও এটাকে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে এখানে 4টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি ঢাকনা উঠিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে দিব। হালকাভাবে নাড়া দেওয়া লাগবে যেন লতিগুলো ভেঙে না যায়। মোটামুটি রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে কিছুক্ষণের মধ্যে আমি এটাকে নামিয়ে ফেলবো। আর আজকের মতো আমি Mousumi জাহান এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।